বুধবার বিকেল নাগাদ গোপন খবরের ভিত্তিতে সামসেরগঞ্জের নতুন ডাকবাংলো এলাকায় একটি দোকানে হানা দিয়ে বিপুল পরিমাণ জ্যাক, নিহার, বডি অয়েল সহ নামিদামি কোম্পানির বিপুল পরিমাণ ডুপ্লিকেট তেল এবং অন্যান্য সামগ্রী সহ গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম ইউনুস, বাড়ি সামসেরগঞ্জের কোহেতপুরে। ধৃত ব্যক্তিকে আজ পুলিশি হেফাজতে চেয়ে জঙ্গিপুর আদালতে তোলা হবে। এই ডুপ্লিকেট তেল ব্যবসা কদিন ধরে চলছে, এই ব্যবসার সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখছে সামসেরগঞ্জের থানার পুলিশ।
চলেন, চলেন, দাদা, চলেন।
Balaji Mobile Plaza, Kanchrapara Station Road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।